দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। মাত্র এটা কতটুকু আছে ভাইয়া ওয়েট?
এটা হচ্ছে আপনার এক রত্তি, সরি এক আনা তিন রত্তি ছয় পয়েন্ট।
এক আনা তিন রতি ছয় পয়েন্ট ওজনের ইয়ারিং আছে এগুলো। এখানে আরো কম ওজনের আছে। মেহেদি শিল্পালয় থেকে আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে সতেরো হাজার দুইশো উনত্রিশ।
সতেরো হাজার দুইশো উনত্রিশ। ওয়েটটা কতটুকু ছিল যেন?
ওইটা হচ্ছে আপনার এক আনা তিন রত্তি ছয় পয়েন্ট।
এক আনা তিন রতি ছয় পয়েন্ট। আসলে এই সময়ে এসে গোল্ডের প্রাইস এত বেশি, আপনারা বিশ হাজার টাকার কমেও গোল্ড নিতে পারবেন আর কি।
জি,
কত সুন্দর সুন্দর ইয়ারিং। এটা ওয়েট আছে
এটা হলো এক আনা পাঁচ রত্তি আট পয়েন্ট,
এক আনা পাঁচ রতি আট পয়েন্ট। প্রাইসটা পড়ছে
একুশ হাজার একশো আটাত্তর টাকা।
একুশ হাজার একশো আটাত্তর টাকা। কত ক্যারেটের এগুলো?
এগুলো সব বাইশ ক্যারেটের হলমার্ক করা আমাদের।
বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্ক করাই আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। বর্তমানে ভরি কত চলছে?
বর্তমানে এক লাখ বাহাত্তর হাজার তিনশো টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার তিনশো টাকা। গোল্ডের প্রাইস কিন্তু খুব আপ ডাউন করে, বেড়ে গেলে বাড়তি দামটা দিয়েই আপনাদেরকে কিন্তু নিতে হবে। আচ্ছা, এরপরে এটা কত কতটুকু আছে?
এটা আছে আপনার এক আনা চার রত্তি তিন পয়েন্ট।
এক আনা চার রতি তিন পয়েন্ট। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এত কম ওজনের মধ্যে এত এত কালেকশন আপনারা আর কোথাও পাবেন না। এরপরে আরেকটা আমি দেখাই, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার এক আনা তিন রত্তি দুই পয়েন্ট।
এক আনা তিন রতি দুই পয়েন্ট। প্রাইস
এটা হলো প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো বারো টাকা।
ষোলো হাজার পাঁচশো বারো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। আচ্ছা, এরপরে আমি আরেকটাতে যাব, এটাও একদম লাইট ওয়েট। এটা কতটুকু আছে?
এক আনা দুই রত্তি সাত পয়েন্ট।
এক আনা দুই রতি সাত পয়েন্ট। প্রাইস পড়ছে
জি, এটা পনেরো হাজার ছয়শো চোদ্দো টাকা।
আরো কমে, মানে পনেরো হাজার ছয়শো চোদ্দ টাকা।
চোদ্দো টাকা।
আচ্ছা, দেখেন কত কম প্রাইসে এগুলো পাচ্ছেন। এরপরে আছে একটা কানপাশা টাইপের, এটা আছে গর্জিয়াস, তিন আনা পাঁচ রতি।
তিন আনা পাঁচ রত্তি
প্রাইস পড়ছে
তেত্রিশ হাজার দুইশো টাকা।
তেত্রিশ হাজার দুইশো টাকা। গোল্ডের প্রাইস যে পরিমাণে বাড়ছে, রিসেন্টলি শোনা যাবে হয়তো দুই লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। যার যেটা হ্যাঁ যার যেটা নেয়ার তারা এটা নিয়ে নিন।
জি, এটা অবশ্যই হবে।
নিবেন নিবেন ভাব ভাবতে ভাবতেই প্রাইস অনেক বেড়ে যাবে। এরপরে এটা আছে,
এটা আছে আপনার, এগুলো আমাদের বানানো দোকান, আমাদের হলমার্ক করা সিল আছে।
আচ্ছা,
এগুলো এক আনা পাঁচ হতে চার পয়েন্ট। এগুলো হলমার্ক করা, মেশিনে টেস্ট করা আছে।
এক আনা এক আনা পাঁচ রতি চার পয়েন্ট, অরিজিনাল হলমার্ক করা আছে।
চার পয়েন্ট, হ্যাঁ।
এরপরে সিম্পল একটা রিং, কলেজ রিং, এটা কতটুকু আছে?
এগুলো আরো অসংখ্য জিনিস আছে, আপনি আসলে দেখাবো।
আচ্ছা, এটা কতটুকু আছে?
এগুলো আছে, এটা আছে আপনার এটা একুশ ক্যারেটের। এগুলো তিন রত্তি পাঁচ পয়েন্ট আছে শুধু।
একুশ ক্যারেটের, মাত্র তিন রতি পাঁচ পয়েন্ট। এটার প্রাইসটা আমাকে বলেন।
এটা প্রায়, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার নয়শো সাতানব্বই টাকা।
মানে পাঁচ হাজার টাকা। আমি পনেরো হাজার টাকা শুনে অবাক হচ্ছিলাম এতক্ষণ, এটা পাঁচ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
পাঁচ হাজার নয়শো।
পাঁচ হাজার নয়শো, আচ্ছা ছয় হাজার টাকা, প্রায় ছয় হাজার টাকায় আপনারা এটা নিতে পারবেন। দেখেন এটা কত সুন্দর একটা সিম্পলের মধ্যে ডিজাইনটা। এরপরে এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার একবার কম ওজনের দুই আনা এক রত্তি দুই পয়েন্ট।
দুই আনা এক প্রতি দুই পয়েন্ট। দেখতে দেখেন কত হেভি লাগছে, গর্জিয়াস আছে ডিজাইনটা। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়েছি, আরেকটা আমি দেখাই, এটাও সুন্দর। কম ওজনের তো সবগুলোই আসলে সুন্দর একটার চেয়ে একটা।
হুম, এটাও কম ওজনের আছে।
এটা কতটুকু আছে ওয়েট?
এটা ওয়েট আছে আপনার দুই আনা বরাবর,
বরাবর দুই আনা।
কিন্তু এটা দেখতে জিনিসটা অনেক বড়, ওজন দেখা যায়।
অনেক, হ্যাঁ অনেক অনেক বড় লাগে, ওজন বেশি মনে হচ্ছে এগুলোর। আচ্ছা, এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা চলে আসবেন মেহেদি শিল্পালয়ে। মেহেদি শিল্পালয়ে অবস্থিত পুরাতন মধুমতি হল সংলগ্ন খান ম্যানশন, ছাতিপট্টি, কুমিল্লাতে। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।